রঘুনাথপুর তরুণ সংঘের পরিচালনায় চলছে সরস্বতী পূজা ও পঞ্চমীর মেলা উৎসব। আপনারা দেখছেন STSP news বাংলা, সরাসরি ক্যামেরা এস প্রাণিকের সঙ্গে আমি রাজীব, রঘুনাথপুর।
মাঠে নামিয়ে দেন। যেনারা মাঠে ঘোরাঘুরি করছেন অতি সত্বর মাঠ থেকে উঠে যান। যেনারা মাঠে ঘোরাঘুরি করছেন মাঠে টিমগুলি প্রবেশ করবে।
নিউজ চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। ক্যামেরায় রাজীব দত্তের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla.
আপনাকে যে মিলের কুপন দেওয়া হয়েছে আপনি স্কুলের মধ্যে চলে যান। আমাদের মেলায় যে স্টলগুলি আছে, যে দোকানগুলি, তাই দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আমাদের প্রতিমা দর্শন করুন। মেলায় রয়েছে বিভিন্ন স্টল, ফুচকা, নাগরদোলা, ঘুগনি। চলছে সার্বজনীন সরস্বতী পূজা ও পঞ্চমী মেলার এবছর আমাদের কেদারনাথ মন্দির প্যান্ডেল এবং খুবই সুসজ্জিত প্রতিমা দর্শন হচ্ছে। প্রচুর মানুষের ভিড় এবং আপনারাও দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আনাগোনা।
কতদিন মেলা চলবে?
মেলা চলবে আমাদের 7 দিন।
বিশেষ কি অনুষ্ঠান আছে?
বিশেষ অনুষ্ঠান আমাদের প্রথম শুরু হয়েছে আমাদের ম্যারাথন রোড রেস দিয়ে, প্রায় 7 থেকে 8 কিলোমিটার আমাদের ম্যারাথন রোড রেস হয়েছে।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার ঘোষ।
আপনার নাম? আপনি এই ক্লাবের সঙ্গে যুক্ত? এখন মাঠে কি খেলা চলছে?
আমাদের মূল মঞ্চে অনুষ্ঠান আছে, দয়া করে একটু টিমটি নামিয়ে দেবেন। টাইমের দিকে একটু লক্ষ্য রেখে টিমটি নামিয়ে দেন।